বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, পাহাড়ের উপরে এক সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে থাকতো এক ছোট্ট পাখি, নাম তার টুনটুনি। সে দেখতে ছোট হলেও ছিল খুব বুদ্ধিমতী আর সাহসী। একদিন টুনটুনি তার বাসা বানানোর জন্য মাঠে ঘাস কাটছিল। এমন সময় হঠাৎ এক বাঘ তার সামনে হাজির হলো। সে গর্জন করে বলল,
এই টুনটুনি, তোকে আমি এখনই খেয়ে ফেলবো।
টুনটুনি কিন্তু একটুও ভয় পেল না। সে মিষ্টি গলায় বলল,
বাঘ ভাই, আপনি আমায় খেলে মজা পাবেন না, বরং আমরা একটা খেলা খেলি, কে কত দূরে ঝাঁপ দিতে পারে তা দেখি।
বাঘ হেসে রাজি হয়ে গেল।
ঠিক আছে, চলো খেলি।
প্রথমে বাঘ গাছে উঠল, তারপর সে সেখান থেকে ঝাঁপ দিয়ে মাটিতে পড়ল, কিন্তু খুব বেশি দূরে গেল না। এরপর টুনটুনি পালা, সে ডাল থেকে হালকা ডানায় করে উড়ে গেল অনেক দূরে। বাঘ তো অবাক, এত ছোট পাখি আর এত দূরে গেল। সে বুঝে গেল টুনটুনি তাকে চালাকিতে হারিয়ে দিয়েছে। লজ্জায় বাঘ কোনো কথা না বলে চুপচাপ জঙ্গলের দিকে চলে গেল। আর টুনটুনি আনন্দে গাইতে গাইতে নিজের বাসায় ফিরে এলো। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে শরীরের শক্তি বড় নয়, আসল বড় শক্তি হলো বুদ্ধি।